সচিবালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের পুলিশ লাঠি পেটা করে কিন্তু সচিবালয় থেকে সবাইকে চলে যেতে বাধ্য করছেন। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের নরসিংদী শিক্ষার্থীরা এখানে এসেছিলেন সচিবালয়ের সামনে, তারা দাবি জানাতে, তাদের কিন্তু এক পর্যায়ে পুলিশ লাঠি চার্জ করে কিন্তু এখান থেকে চলে যেতে চলে যেতে বাধ্য করছেন।
প্রথমে কিন্তু তাদের দিকে কিন্তু জলকামান নিক্ষেপ করা হয় এবং জলকামান নিক্ষেপ করার পরক্ষণে কিন্তু তাদের উপরে কিন্তু লাঠিচার্জ করা হয়, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই টাইমস, এই তোফায়েল।